নমস্কার, সুপ্রভাত। Cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। আমি গতকাল পয়লা বৈশাখ গেছে, আমি বলেছিলাম যে আমার চ্যানেলের নাম আমি পরিবর্তন করেছি। তা cooks and other vlog এটা সার্চে আসছে না এখন। At the rate of space না দিয়ে cooks and other vlog type করলে মোটামুটি সার্চে চলে আসছে। অ্যাকচুয়ালি সার্চে আসতে গেলে একটু সময় লাগবে, কারণ নাম পরিবর্তন হয়েছে তো। Cooks and other vlog space দিয়ে লিখে সার্চে আসতে দিন 15 সময় লাগে। এখন স্ক্রিনে যেটা যাচ্ছে সেটা লিখে সার্চ করলে @cooks and other vlog, এটা স্পেস না দিয়ে টাইপ করলে সার্চে আসছে। তা যাই হোক, রান্না সকাল সকালই শুরু হয়ে যাচ্ছে। তা আমি এখন রান্নাঘরের দিকে যাব। একটা অর্ডিনারি রান্না, সবার কাছে সবার ঘরেই হয় এই রান্নাটা, কিন্তু আমার গিন্নি কীভাবে করে সেই রান্নাটা দেখাবো। আর একটু যেতে হবে, একটু ব্যাংকে কাজ আছে আমার। এটা আবার আমি থাকি উত্তর 24 পরগনায়, যাব নদিয়া। এর আগেও আমি দেখেছিলাম যে একটা বাঘের খাল আছে, খালটা পেরোলেই নদিয়া। এটাই বাগমোড় থেকে একটুখানি এগোলেই বাঘের খাল, বাঘের খাল পেরোলেই নদিয়া। আর ওইখানেই হচ্ছে আমার ব্যাংকটা, ওখানে যাব। তাহলে এখন আমি যাই রান্নাঘরে। সবাই ভালো থাকুন, নতুন বছর, শরীরকে সুস্থ রাখার চেষ্টা করুন। অসুবিধে সুবিধে প্রত্যেকটি মানুষেরই আছে, অর্থনৈতিক, শারীরিক, মানসিক, এগুলোকে কন্ট্রোল করে চলা ভীষণ কঠিন, তবু চলতে হবে। তা যাই হোক, আমি রান্নাঘরের দিকে যাই, দেখি গিন্নি একটা অর্ডিনারি তরকারি যেটা সবার ঘরে হয় সেটা কিভাবে রান্না করছে। রান্নাঘরে চলে এলাম, কড়া চেপে গেছে, তেলও পড়ে গেছে কড়াতে, তেল গরম হচ্ছে। তেলের মধ্যে আলু ছেড়ে দেওয়া হয়েছে, আলুগুলো ভাজি ভাজি করা হচ্ছে, আলুগুলো ভাজা হোক।
আলুগুলো ভাজি হয়ে গেল, আলুগুলোকে এবার তুলে নেওয়া হলো। ওই তেলের মধ্যেই এবার একটা একটা করে পটলগুলোকে সুন্দর করে কড়াই সাজিয়ে দিচ্ছে। দেখুন, এইভাবে তেলের ওপরে পটলগুলোকে বসালে ভেতর পর্যন্ত ভাজি হয়ে যায়। পটলগুলোকে সাজিয়ে রেখেছিল, মোটামুটি ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে অলরেডি। এইবার গাগুলো ভাজা হবে। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি যেন মনের মধ্যে লুকিয়ে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। পটলগুলো মোটামুটি ভাজি ভাজি হয়ে গেল, ফার্স্ট ক্লাস ভাজা হয়েছে। এইবার পটলগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে। একটা একটা করে পটলগুলো নামিয়ে নেওয়া হলো। বাস, এইবার কড়াই পড়ে গেল আবার একটু তেল, হালকা করে তেল পড়লো। তেলের ওপর পড়ে গেল সোয়াবিন। এগুলো সোয়াবিন, তেলের মধ্যে সোয়াবিনগুলো একটু ভাজি ভাজি করবে। সোয়াবিনগুলো ভাজি ভাজি হোক। সোয়াবিনগুলো মোটামুটি ভাজি ভাজি হয়ে গেল। এইবার সোয়াবিনগুলোকে নামিয়ে নেওয়া হবে। সোয়াবিনগুলোকে নামিয়ে নেওয়া হলো। বাস, কড়াই আবার নতুন করে তেল দেওয়া হলো। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হলো আস্ত জিরে আর তেজপাতা।
পেঁয়াজ বাটা,
এরপর এর ওপরে পড়লো পেঁয়াজ বাটা,
টমেটো,
পড়লো টমেটো,
সব কোরানো
এটা কোরানো টমেটো, পেঁয়াজ বাটা আর কোরানো টমেটো দেওয়া হলো। এইবার পড়লো আদা আর রসুন বাটা, প্রায় হাফ হাফ।
দিয়ে।
এইবার পড়লো জিরে বাটা। একটু নাড়িয়ে চাড়িয়ে কষানো হোক। খানিকটা কষানো হয়ে গেছে। এর উপরে পড়ে গেল পরিমাপ মতো লবণ, আর তার সাথে দেওয়া হলো একটু হলুদ। মশলাটা আর একটু কষানো হোক। খানিকটা কষানো হয়ে গেল। এইবার দেওয়া হলো লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়েও এবার খানিকটা কষানো হচ্ছে। মোটামুটি কষানো হলো। এইবার এর মধ্যে পড়ে গেল আলু। আলুতে মশলাতে মোটামুটি সুন্দরভাবে কষানো হলো, সুন্দর একটা রং এসেছে। এইবার দিয়ে দেওয়া হলো এর মধ্যে জল। আসল কাজ শেষ, এইবার থাকলো চাপা। এইবার কড়ার ঢাকনা খোলা হলো। আলু কষিয়ে জল ঢালা ছিল। এবার এর মধ্যে ছেড়ে দিল ভাজা পটলগুলো।
আর দিয়ে দিল ভাজা সোয়াবিনগুলো। বাস, এবার পড়ে গেল আবার চাপা। থাক, হতে থাক, ঢাকনা দেওয়া আছে। এইবার খোলা হলো। মোটামুটি এই পজিশান। এইবার এর মধ্যে একটু গুঁড়ো গুড় ছড়িয়ে দেওয়া হলো, নুন ঝাল মিষ্টির ব্যালেন্সের জন্য।
একটু গরম মশলা গুঁড়ো।
আর এর সঙ্গে পড়ে গেল ওপর দিয়ে হালকা করে একটু গরম মশলার গুঁড়ো। মোটামুটি কমপ্লিট। একটু চাপা দিয়ে রাখা হবে নাকি? একটু চাপা দিয়ে রাখা হোক। সঙ্গে সঙ্গেই চাপাটা খুলে এইবার তরকারিটা নামিয়ে নেওয়া হচ্ছে।
এক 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 দিকটা গরম হয় না কি জানি।
এইবার তরকারিটা বাস কমপ্লিট। আলু দিয়ে, পটল দিয়ে, সোয়াবিন দিয়ে একটা তরকারি, আমি বলি ডালনা। ব্যাংকের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, একটু ব্যাংকের কাজটা মিটিয়ে আসি। আমি এখন বাঘের খালের ব্রিজের ওপর। এই যে এটা হলো বাঘের খাল, পাশ দিয়ে মেন রোড আর এই সাইডে রাস্তা, আর এই হচ্ছে খালের জল যাচ্ছে। আর এই সামনে একটা বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংটা হচ্ছে এই জলটাকে পরিশোধন করে গঙ্গায় দিয়ে দেওয়া হয়। পুরো হালিশহর কাঁচরাপাড়ার জল এই বাঘের খালের ওপর দিয়ে যায়। এটা টপকালি নদিয়া, এটা টপকালি নদিয়া। এই আমার ব্যাংকে চলে এলাম। ব্যাংকে, এই হচ্ছে ইউনিয়ন ব্যাংক, এই ঘোড়ার গেট, ঢোকার গেটে ঢুকি, ঢুকে আমার ব্যাংকের কাজ মেটাই।
ব্যাংকের কাজ মিটিয়ে জাস্ট এলাম, এসে একটু ফ্রেশ হয়ে বসলাম। গিন্নি একটু লেবুর শরবত করে দিল, খাই। এটা খেয়ে স্নান করতে যাব। স্নান টান করে এসে খাওয়া দাওয়া। স্নান হয়ে গেল, স্নান টান করে এলাম। এবার তো খেতে বসার পালা। আজকে একদম অর্ডিনারি, দেখুন এটা তো থাকবেই, এটার জন্যই বসা। সঙ্গে আছে আলু উচ্ছে ভাজা, আর আলু দিয়ে সোয়াবিন দিয়ে পটল দিয়ে তরকারি একটা। এটা যা হয়েছে তাতে করে আমার এই দিয়েই ভাত শেষ। তার সঙ্গে আবার আলু উচ্ছে, সঙ্গে আছে স্যালাড আর টক দই, একদম প্লেন। গরমে আবজি গাবজি কিচ্ছু ভালো লাগছে না। তাহলে শুরু করি। প্রথমে আলু উচ্ছে ভাজা দিয়ে খাই। রসুন শুরু করিনি। গরম ভাতে আলু উচ্ছে ভাজা, মুখ ছেড়ে গেল, খিদেও বেড়ে গেল।
এবার ওই তরকারিটা টেস্ট করব, দেখি কেমন হয়েছে। একটা অদ্ভুত স্বাদ। সোয়াবিনগুলো একদম নরম স্পঞ্জের মতো, পটলগুলো সুন্দরভাবে ভেজেছে, খুব মিষ্টি পটল, তরকারিটাও খুব সুস্বাদু। মানে বললাম না, ওই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। থাকলো এখনও স্যালাড, টক দই। তাহলে আমি খেয়ে শেষ করি। Bye bye.